সালেম হাদ্দাদ রহমতুল্লাহ আলাইহি বলেন, নামে জৈন বুজুর্গ ছিলেন, তিনি ব্যবসা করিতেন। আজানের আওয়াজ শোনা মাত্র তাহার চেহারা বিবর্ণ হইয়া হরিদ্রাবর্ণ হইয়া যাইত এবং অস্থির হইয়া দোকান খোলা রাখিয়াই নিম্নোক্ত কবিতা পাঠ করিতে করিতে মসজিদের দিকে ছুটতেন। যখন তোমাদেরকে আজান শোনানো হয়, আজানের ডাকে, তখন আমি সে মহান মনিবের ডাকে সাড়া দিয়া দ্রুত অগ্রসর হই, যার কোনো তুলনা দুনিয়াতে নাই। তাই আমরাও ভাই যখন আজান দিব, নিজের কাজ কাম রেখে আগে নামাজ পড়ব, নামাজ পড়িয়া তারপরে আমরা ব্যবসা বাণিজ্য করব। আর এই ব্যবসা বাণিজ্যের ভিতরে আল্লাহ পাক অনেক সওয়াব দিবে, এমন বরকত দিবে। একজন যদি 5000 টাকা কামায়, আমি 1000 টাকা কামাই, তাইলে ওই 5000 টাকার বরকত আল্লাহ আমাকে 1000 টাকার ভিতর দিবে। আল্লাহ চাইলে অনেক পারে। এর উপর বিশ্বাস করে আমরা নিয়মিত সঠিক সময়ে সঠিক ইমামের পিছনে আমরা তাকবিরুল্লাহর সহিত নামাজ আদায় করিব।